একটু just try to pay attention, একটু একটু মনোযোগ আকর্ষণ করছি আপনাদের সবাইকে।
একটু just try to pay attention, মনোযোগ আকর্ষণ করছি আপনাদের সবাইকে।
দেখেন,
দেখেন,
আমি জানি না আপনারা কখনো ভেবেছেন কি না, বাট এটা খুবই সত্য কথা এবং the most universal truth in the world, সেটা হচ্ছে স্ত্রী হচ্ছে স্বামীর জন্য চরিত্র রক্ষাকারী।
আমি জানি না আপনারা ভেবেছেন কিনা, বাট সত্য কথা এবং universal সেটা হচ্ছে স্ত্রী হচ্ছে স্বামীর জন্য চরিত্র রক্ষাকারী।
সে তার স্বামীর চরিত্রকে রক্ষা করে।
স্বামীর চরিত্র রক্ষা করে।
কারণ একজন স্বামীর যখন এটাকে কি বলবো, সেক্সুয়াল ডিজায়ার, বা এটাকে বলতে পারেন যে যৌবিক চাহিদা, এটা যখন মানুষের থাকে বা ওঠে, এটা বলতে হয়তো বা একটু আনকমফোর্টেবল বিষয়, বাট সত্য হচ্ছেই তখন পুরুষ কিন্তু গুনাহে লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়।
একজন স্বামীর যখন কি বলবো, সেক্সুয়াল ডিজায়ার বা এটাকে বলতে পারেন যে যৌক্তিক চাহিদা, এটা যখন মানুষের থাকে বা উঠে, এটা হয়তো একটু বিষয়, তখন পুরুষ গুনাহে লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়।
বাট যদি কোনো পুরুষের কাছে তার মন মতো স্ত্রী থাকে এবং সে তার স্ত্রীকে মন থেকেই ভালোবাসে, তাহলে কি সে কি আর জেনা ব্যভিচার করতে পারবে?
বাট কোনো পুরুষের কাছে তার মন স্ত্রী থাকে এবং তার স্ত্রীকে ভালোবাসে, পারবে?
তাহলে বোঝা গেল স্ত্রীকে স্বামীর জন্য চরিত্র রক্ষা করার জন্য আল্লাহ পাঠিয়েছেন যে তুমি চরিত্র রক্ষা করো তার, তাকে তুমি হেল্প করো চরিত্র রক্ষা করবার জন্য।
স্ত্রীকে স্বামীর করার জন্য পাঠিয়েছে, চরিত্র রক্ষা করো, তাকে তুমি হেল্প করো চরিত্র রক্ষা করবার জন্য।
তাহলে স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, তাহলে সেখানে একটা হারাম থেকে বাঁচার আশঙ্কা আছে না নাই?
স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারে, সেখানে একটা হারাম থেকে পারে।
স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসে, আমি মনে করি এটা পৃথিবীর সবচেয়ে বড় উপকার স্বামীর জন্য, যে আল্লাহ তার স্ত্রীর গর্ভে নেক সন্তান দান করবে।
স্বামী যদি স্ত্রীকে মন থেকে ভালোবাসে, আমি সবচেয়ে স্বামীর জন্য যে আল্লাহ তার গর্ভে নেক সন্তান দান
সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসাটা এত সুন্দর, আপনি চিন্তা করেন স্বামী যদি স্ত্রীর হাত ধরে তাও সওয়াব, স্বামী যদি স্ত্রীর চোখে চোখ রেখে কথা বলে তাও সওয়াব, স্বামী যদি স্ত্রীকে নিয়ে একটু ঘুরতে যায় তাও সওয়াব।
এর কারণ হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসাটা এত সুন্দর, স্বামী যদি স্ত্রীর হাত ধরে তাও সওয়াব, স্বামী যদি চোখে চোখ রেখে কথা বলে তাও সওয়াব, স্বামী যদি স্ত্রীকে নিয়ে ঘুরতে যায় তাও সওয়াব।
সুবহানাল্লাহ। পড়ে কত সুন্দর সম্পর্ক। তো বিয়ের পরে যখন স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর হয়, একে তো হালাল, সেকেন্ডলি প্রত্যেকটা বিষয় তাদের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল আছে।
সুন্দর সম্পর্ক। বিয়ের পরে যখন স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর হয়, হালাল, সেকেন্ডলি প্রত্যেকটা বিষয় কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল আছে, এটা একটা ফ্যাক্ট।
এটা একটা এফেক্ট বাচ্চার উপরে পড়ে।
বাচ্চার উপর পড়ে।
বাচ্চা যখন আসে তখন সে সুন্দর হয়ে আসে, আর যখন সে বাড়তে শুরু করে, বড় হতে শুরু করে, বাবার সঙ্গে মায়ের সুন্দর ব্যবহার, আবার মায়ের সঙ্গে বাবার সুন্দর ব্যবহার দেখে সে বড় হয়, ফলে তার ভিতরে একটা সৌন্দর্য কাজ করে।
বাচ্চা যখন আসে তখন সে সুন্দর হয়ে আসে, আর যখন সে বাড়তে শুরু করে, বড় হতে শুরু করে, বাবার সঙ্গে মায়ের ব্যবহার, আবার মায়ের সঙ্গে বাবার সুন্দর ব্যবহার দেখে সে বড় হয়, ফলে তার ভিতরে একটা সৌন্দর্য কাজ করে, আস্তে আস্তে সে ভালো হয়ে বাড়তে শুরু করে, তার ভিতরে একটা সালাহিয়ত পয়দা হয়, তার ভিতরে একটা সুন্দর চেতনা জাগ্রত হয়, সে নেক সন্তানে পরিণত হয়।
আস্তে আস্তে সে ভালো হয়ে বাড়তে শুরু করে, তার ভিতরে একটা সালাহিয়ত পয়দা হয়, তার ভিতরে একটা সুন্দর চেতনা জাগ্রত হয়, ফলে সে নেক সন্তানে পরিণত হয়। সুবহানাল্লাহ পড়া। তাহলে বোঝা গেল স্বামী যদি স্ত্রীকে ভালোবাসতে পারে, তাদের ঘরে নেক সন্তান দান করবে একজন, তিনি কে?
স্বামী যদি স্ত্রীকে ভালোবাসতে পারে, তাদের ঘরে নেক সন্তান দান করবে একজন, তিনি কে?